বন্ধুরা, আমি জানি আমার ওপর বহু মানুষের প্রচুর রাগ, মানে আমি সেটা এই কমেন্ট পড়লে বুঝতে পারি। বহু মানুষের আমার ওপর অনেক রাগ, অনেক রকম কথা আমাকে বলে। আমার সত্যি কথা বলতে তাতে কিচ্ছু কিচ্ছু যায় আসে না, কারণ প্রায় দশ লক্ষ মানুষের মধ্যে যদি দশজন কটু কথা বলে, দশজন খারাপ কথা বলে, দশজন আমার ওপরে জেলাস করে, তাতে সেটা ধোপে টেকে না। কিন্তু খারাপ তখন লাগে, কষ্ট তখন লাগে যখন একটা মানুষ আমার উপর রাগ করে। সেই মানুষটাকে জানো,
আমি একটু রাগ করে নেই, ঠিক আছে?
এই মানুষটা আমার উপরে ক্ষণে ক্ষণে রেগে যায়, তাতেও আমার কিছু যায় আসে না।
তোমার বাহ wow wow, very nice very nice. এতক্ষণ তাহলে কি বলছিলে? একটা মানুষ রাগ করলে আমার খুব কষ্ট লাগে, এখন বললে তাতেও আমার কিছু যায় আসে না।
কি সত্যি কথা, আমার কিছু যায় আসে না, কারণ আমি জানি আমি আমার জায়গায় ঠিক, হান্ড্রেড পার্সেন্ট ঠিক। তা যাই হোক, এখন আমার উপরে রেগে যাওয়ার কারণ হচ্ছে আমার খেতে আসতে লেট হয়ে গেল, আর আমি বলেছি তুমি খেয়ে নাও, আমারটা বেড়ে রাখো, সেই জন্যই রেগে গেছিল।
না, রাগ করবে না, আমি কি মানুষ নই?
এই দেখো হাসছে, দেখেছো দেখেছো? যার উপর রেগে থাকতে পারো না তার উপর রাগ দেখাও কেন?
আমি কত ভালো মানুষ বলো তো, সবকিছুতে হেসে দিই।
আর এই যে এই বউটার এই বউটার রাগ ভাঙাতে আমার দু মিনিট লাগে না, যতই রেগে যাক দু মিনিট চুটকিতে আমি রাগ ভাঙিয়ে দেবো, তাই তো?
আমি আমি ভালো তাই, আমি ভালো তাই।
তোমার চেয়েও বেশি ভালো আমি।
আমি যদি খারাপ হতাম তাহলে চুটকি দিয়ে আমার রাগ ভাঙাতে পারতে না। এই হাসিটা আছে বলেই তুমি ভাবো যে আমি রাগ আমার কমে গেছে, এটাই তো মেন ব্যাপার।
হ্যাঁ, তা যাই হোক, এখন খাওয়া দাওয়াটা করে নিই, আর তোমাদের ভালো ভালো কমেন্টের অপেক্ষায় রইলাম। ওকে।
হুম।